সিনহা কীরকম রণংদেহি আপনারা জানলে অবাক হয়ে যাবেন এবং তার যে কর্মকাণ্ড সেটা দেখে কিন্তু গর্ববোধ করবেন পশ্চিমবঙ্গবাসী হিসেবে। আপনাদেরকে জানিয়ে রাখি, জাস্টিস সিনহা এখন যে সমস্ত শিক্ষাগত বা এই চাকরি সংক্রান্ত দুর্নীতিগুলো হচ্ছে না, আগে হাইলাইট আমরা যে বিচারপতির নাম জানতাম সেটা হচ্ছে, আপনারা খুব ভালোই জানেন, এখন উনি রাজনীতিতে যোগ দিয়েছেন। কোর্ট ছাড়ার পর উনি রিজাইন করে রাজনীতিতে যোগ দিয়েছেন মিস্টার গাঙ্গুলি। আর ওই মিস্টার অভিজিৎ গাঙ্গুলির পরেই তার কেসগুলো বা তার মতো কাজকর্ম করার জন্য যে নামটি সবথেকে বেশি হাইলাইট হয়েছে সেটাই হচ্ছে জাস্টিস সিনহা। খবরের কাগজে নাম ছাপাটা বড় কথা নয়, একটুখানি স্বস্তি পেতে কত মানুষ ছুটতে ছুটতে আদালতে আসছে। সাংবাদিকদের হয়তো হেডলাইন নিয়ে উৎসাহ থাকবে, কিন্তু আমরা এখানে শুধুমাত্র মানুষকে ন্যায় দিয়ে আসি বা দিতে আসি, হেডলাইনে নাম ছাপার জন্য আসি না, আমরা মানুষকে ন্যায় দেওয়ার জন্য আসি, এরকমই তার বক্তব্য। গত বছর হাইকোর্টে পঞ্চায়েত সংক্রান্ত একটা মামলার শুনানির সময় একথাই তিনি বলেছিলেন। তিনি আর কেউ নন, বিচারপতি অমৃতা সিনহা। বাংলায় দাঁড়িয়ে এই নাম এখন আর কারো অজানা নয়। বর্তমান সময়ে যে সকল বিচারপতিকে নিয়ে আলোচনা হয়, সেই আলোচনার তালিকায় শীর্ষে রয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নাম। বিচারপতি হিসেবে সর্বদা সত্যের পক্ষে অবিচল, কোনো রাজনৈতিক শক্তিকে ভয় না পেয়ে একের পর এক উল্লেখযোগ্য নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের মাননীয়া এই বিচারপতি। বেআইনি নির্মাণ হোক কিংবা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা ও তার সম্পত্তির হিসাব, নিয়োগ দুর্নীতি হোক, যাই হোক না কেন, কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ হোক, সমস্ত ক্ষেত্রেই কড়া হাতে নির্দেশ দিয়ে নজির গড়েছেন বিচারপতি। সমাজের একাংশের কাছে তিনি হয়ে উঠেছেন আইকন। আবার তার রায়ের সমালোচনাও বারে বারে সরব হয়েছেন সমাজের একাংশ। যদিও সমাজের একাংশ বারে বারে সরব হয়েছেন, তবুও আজ আমরা সেই বিচারপতি অমৃতি অমৃতা সিনহার কিছু তথ্য বা জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। তার জীবনী হিসেবে বলা যায় বিচারপতি অমৃতা সিনহা ওনার নাম। জন্ম তারিখ হচ্ছে চব্বিশে মে উনিশশো ছেষট্টি, বয়স সাতান্ন বছর, আর জন্মস্থান ভারত, বিবাহিত উনি, আর স্বামীর নাম হচ্ছে প্রতাপচন্দ্র দে। জাতীয়তা অবশ্যই উনি ভারতীয়, আর নেটওয়ার্থ সত্তর থেকে আশি লক্ষ টাকা মাত্র। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দে পেশায় কলকাতা হাইকোর্টেরই আইনজীবী। চলতি বছরই এক মামলার সূত্র ধরে তার নাম শিরোনামে উঠে আসে। মামলার জল গড়িয়েছিল সুপ্রিম কোর্ট পর্যন্ত। পরে অবশ্য জাস্টিস সিনহার স্বামী প্রতাপচন্দ্র দের বিরুদ্ধে ওঠা অভিযোগ খারিজ করে দেয় শীর্ষ আদালত। অমৃতা সিনহা একজন সুপরিচিত এবং সম্মানিত বিচার বিভাগীয় ব্যক্তিত্ব। বিচার ব্যবস্থায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। নিজেই বহু বছরের কর্মজীবন জুড়ে তিনি ন্যায় বিচার, ন্যায্যতা এবং আইনের শাসনের প্রতি দৃঢ় নিষ্ঠা বজায় রেখেছেন। সেন্ট জেভিয়ার কলেজে শিক্ষালাভ করেন বিচারপতি। এরপর National Law School of India University থেকে আইন ডিগ্রি অর্জন করেন। দোসরা মে দু হাজার আঠেরো সালে তিনি কলকাতা হাইকোর্টে অতিরিক্ত বিচারক হিসেবে নিযুক্ত হন। বিচারপতির জ্ঞান এবং অধ্যবসায় তাকে কলকাতা হাইকোর্টের স্থায়ী বিচারকের আসনে জায়গা করে দিয়েছে। চব্বিশ এপ্রিল দু হাজার কুড়ি সালে অমৃতা সিনহা কলকাতা হাইকোর্টের স্থায়ী বিচারক হিসেবে নিযুক্ত হন। চব্বিশ ডিসেম্বর দু হাজার একত্রিশ পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবেন।